আজ মুর্শিদাবাদ জেলা দৌলতাবাদ থানার অন্তর্গত মদনপুর গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিক বর্জ্য ও রুপশ্রী প্রকল্প বিষয়ে সচেতনমূলক সভা অনুষ্ঠিত হয়ে গেল।
হ্যাঁ, আমাদের আমাদের রবি আহমদ মুস্তফা মোহাম্মদ।
এই সভায় উপস্থিত ছিলেন মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নাজমুল হক মহাশয় ও ওনার টিম। উপস্থিত ছিলেন ইমাম, পুরোহিত, স্কুল মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাগণ, ভিভিডি সহায়ক টিম। পচনশীল, হাইড্রোলিক জল, প্লাস্টিক পদার্থ এই তিন ধরনের পদার্থকে বর্জন করতে হবে। সপ্তাহে তিন দিন বর্জ্য পদার্থ নিয়ে আসার জন্য গাড়ি গ্রামগঞ্জে যাবে, তাই সিদ্ধান্ত করা হয় যে কোনো রকমের পরিবেশ দূষণ যেন না হয়। তার পাশাপাশি রুপশ্রী প্রকল্প নিয়ে একটি সচেতনমূলক বার্তা দিলেন। কি বলছেন তা শুনে নেওয়া যাক। মুর্শিদাবাদ থেকে মিমের রিপোর্ট, A S bangla.
মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি সুস্থ রাখতে হয় তাহলে পরে আমাদের আবর্জনা মুক্ত গ্রাম গড়ে তুলতেই হবে। আমরা স্যানিটেশনে সফল হয়েছি, সাক্ষরতায় সফল হয়েছি, আমাদের বিশ্বাস এটাতেও আমরা সফল হব। এবং এখনও আমরা প্লাস্টিক কালেকশন শুরু করেছি, এখন আমরা সমাজের সব স্তরকে আস্তে আস্তে সচেতনতার মধ্যে নিয়ে আসতে চাইছি। এটা তো আমাদের একক কাউরির দ্বারা সম্ভব নয়। তাই আজকে ইমাম সাহেব, ভিভিডি ওয়ার্কার, স্বয়ম্বর গোষ্ঠী এদেরকে নিয়ে আমরা সচেতনতা করলাম। পরবর্তীতে আমাদের ইচ্ছা আছে।
প্লাস্টিক বিষয়ক এবং রুপশ্রী প্রকল্পের জন্য আমরা ইমাম, মোয়াজ্জেন, ভিভিডি ওয়ার্কার এবং গ্রাম পঞ্চায়েতের যারা প্রতিনিধি তাদেরকে আমরা ডেকেছিলাম। আমরা এখানে আলোচনা করে সরকারি যে গাইডলাইন সেই গাইডলাইন দিয়েছি রুপশ্রী প্রকল্পের জন্যে। কেউ যাতে এক ন্যূনতম এক মাস এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবেদন করেন এবং সেই আবেদনপত্র গ্রামে যাবে, সেই বাড়ির বাড়িতে গিয়ে তাদের ভিডিও কনসেন্ট নেওয়া হবে গার্জেনের, এবং যেদিন বিয়ে হবে সেদিনও একটা ছবি হবে। এবং সরকার চাইছে এই টাকা বিয়ের আগের দিন পর্যন্ত ঢুকিয়ে দেওয়ার জন্য। এবং প্লাস্টিক যে আমরা বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র আমাদের আছে, আমরা এই গ্রাম বাংলার পরিবেশে সাধারণ মানুষকে সেইভাবে বুঝিয়ে তুলতে পারিনি। এখন আমরা এই রাস্তায় নেমেছি। আমাদের লক্ষ্য আমরা মিশন নির্মল বাংলা করতে পেরেছি, স্বচ্ছ ভারত মিশনও সফল হবে, প্লাস্টিক মুক্ত পঞ্চায়েত আমরা গড়তে পারবো। ইকাট এখানে দাঁড়িয়ে আছে, ইকাটের ড্রাইভার আছে। আমরা ডাস্টবিন বাজার এলাকাগুলোতে দিতে পেরেছি। আর্থিক সংকটের কারণে আমরা অ্যাওয়ারনেস করবো এবং প্রত্যেক গার্জেনদেরকে, বাড়ির পরিবারের সদস্যদের বলবো যে নির্দিষ্ট একটা পাত্রে প্লাস্টিক রাখুন, আমাদের গাড়ির ইকাট ড্রাইভার যাবে বাড়ি বাড়ি সেগুলো বাঁশি বাজিয়ে কালেক্ট করবে।
সেটা কবে থেকে?
সেটা আমাদের অনগোয়িং আছে, আগামীকাল থেকে টোটো ঘুরবে কন্টিনিউ। সপ্তাহে অন্ততপক্ষে আমরা গ্রামের ভিতরে একদিন এবং যারা গঞ্জ এলাকা আছে সেখানে আমরা প্রতিদিন কালেক্ট করব।
আমাদের বিশেষ সূত্রে একটি খবর আছে যে যে- যেটা বললেন রুপশ্রী, সেটা হ্যাঁ, এলাকার বিভিন্ন না- নেতা এবং কিছু মানুষ তারা তাদেরকে কিছু টাকা নিয়ে, যাদের হয়তো বিয়ে হয়ে গেছে কিন্তু এখনও রূপশ্রী আহ, টাকা পাচ্ছে না, কিন্তু তাদেরকে কিছু টাকা দিলে আহ, এমনটাই করে দেবে। তো এমন আহ, তাদের এ এ বিষয়ে কী ব্যবস্থা নেবেন?
দালাল চক্র একটা কাজ করছে, এটা আমাদের অনুমান, কিন্তু আমার গ্রাম পঞ্চায়েত এলাকায় এরকম নাই। যদি এরকম থাকে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা আমরা নেব গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, এবং সেই আবেদনপত্র সঙ্গে সঙ্গে রিজেক্ট করা হবে।
Thank you.